রহিম, আসসালামু আলাইকুম। আজকে 30টি ওয়ার্ডের তাৎক্ষণিকভাবে যে ফর্ম বিতরণ, সেই ফর্ম বিতরণ এই সভায় উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসা কাজল, যুগ্ম আহ্বায়ক হালিম মির্জা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু এবং এখানে উপস্থিত আছেন আমাদের সাথে অনেক কষ্ট করেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি 4টা কমিটিতে ছিল ছাত্রদলের, জনাব সাইফুল ইসলাম। উপস্থিত রয়েছেন মহানগর সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার 30টি ওয়ার্ডের নেতৃবৃন্দ। সকলকে জানাচ্ছি মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা সেই কমিটি ভাঙা হইতে এই পর্যন্ত আমরা কিন্তু সংগ্রাম করে আসছি। আমরা প্রথমে চাইনি যে 30টি ওয়ার্ড এইভাবে ভেঙে দিক, কারণ সেই কোটা আন্দোলনে আমি সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেছি। সেই সময় অনেকেরই আমি পেয়েছিলাম, অনেকে কাজ করছে মাঠে, সেই জন্য বলেছিলাম যে তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক। সেই অনুপাতে আমরা কিন্তু চাইছিলাম যে কমিটিটা ভাঙুক, কিন্তু ভাঙলে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে, কিন্তু তারা আমাদের সাথে কোনো আলোচনা না করে কিন্তু হঠাৎ করে ভেঙে দিচ্ছে। এটা কিন্তু আমাদের চেয়ারম্যানেরও নির্দেশনা আছে। এবং তারপর থেকে মানে পর্যায়ক্রমে তারা একটার পর একটা অসাংগঠনিক কাজ কিন্তু করে গেছে। এবং আমরা এইখানে যুগ্ম আহ্বায়ক আছে, সদস্যরা সবাই একত্রিত হয়ে কিন্তু আমরা সেটা প্রতিবাদ করি এবং ইনশাআল্লাহ সেই প্রতিবাদ স্বরূপ আপনারা দেখেছেন যে আব্দুল্লাহ মিন্টু ভাই আসছে, সেখানেও কিন্তু তারা তাদের নিজেদের নামে ফর্ম ছাপিয়ে তাকে না বলে মিসগাইড করে সেটা উদ্বোধন করতে গিয়েছে। সেখানেও আমরা সবাই এটাকে প্রতিবাদ করেছি এবং প্রতিহত করেছি। এবং সাথে সাথে আমার ফেসবুক থেকে আমি স্ট্যাটাস দিয়েছি যাতে আপনারা জানতে পারেন যে আমরা এইটার সাথে না। এবং তারপরে আমি কিন্তু সবাইকে নিয়ে আমি ঢাকা গিয়েছি এবং নেতৃবৃন্দের সাথে কথা বলেছি এবং কথা বলার পর আপনারা তো বুঝতে পারলেন আমাদের নেতৃবৃন্দ বলেছে,
আর একটু জোরে কন, পিছের লোকে শোনে না।
আপনারা শুনেছেন যে কিভাবে কি করেছি আমরা ঢাকায় বসে 2 দিন আমরা এটা নিয়ে দৌড়াইছি মোট কথা, এবং ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হয়েছি এবং তাদের যে ফর্ম সেটাকে কিন্তু তারা বাতিল করেছে এবং আমাদের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাই কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে ভর্ৎসনাও করেছে।
বাই।
আমরা
আন আন এখানে আন।
কেন্দ্রীয় ফর্ম নিয়ে এসেছি। আপনারা এইখানে দুইটা ফর্ম, দুইটা বই আছে।
আন কথা কমনে।
একটা বইতে কিন্তু আপনারা নবায়ন করবেন, আর একটা বইতে কিন্তু প্রাথমিক সদস্য।
হয় হ্যাঁ হ্যাঁ ফরম নেবেন না, আন আন কাম আসান।
তো প্রাথমিক সদস্য যখন করবেন, এই প্রাথমিক সদস্যের সাথে কিন্তু এই বইটাও ফিল আপ করতে হবে।
আন তো সমস্যা কি? আন ফরম আন।
এই যে ওনরা যেটা নকল করেছে, এই যে দেখেন, এইটাই নকল করছে।
আন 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 বক্তব্য শেষ আন।
এটা কেন্দ্রীয় ফর্ম, এখানে সবকিছু লেখা আছে, ওনারাও এটা লেখছে, কিন্তু ওনাদের নাম এইখানে তিনটা নাম দিচ্ছে, এখানে শুধু একটা স্বাক্ষর হবে।
ফরম পাইছে না এটা।
আপনারা যে আবেদন করেছেন তার এইটা যারা মানে প্রাথমিক সদস্য হবে
কি জানি বলে আন। আইতে আছে। বলো।
তাদের দ্বারা আপনারা এটা ফর্ম পূরণ করে নিয়ে আসবেন, যারা একদম নতুন সদস্য। আর নবায়ন যারা করবেন তাদেরকে কিন্তু শুধু এই নবায়ন ফর্মই করতে হবে, অন্যটা না। আর এই নবায়ন ফর্মে এই মুড়ির অংশটা যাবে কেন্দ্রে, এটা থাকবে আমাদের কাছে, আর এটা যে পূরণ করবে তার কাছে থাকবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি। এই যে দেখেন, এই তিনটা অংশ, এই তিনটা অংশ এটা কিন্তু আমাদের রেখে দিতে হবে, কারণ এই যে মুড়ির পাশে এই নাম্বার আছে, এই নাম্বার কিন্তু কেন্দ্রের রেজিস্টারে রেজিস্টার হবে। অতএব এইখানে যদি কোনো রকম অসাংগঠনিক কাজ হয়, যেমন দোসর যারা আওয়ামী লীগের সাথে ছিল, পদধারী, এখন তো অনেকেই, আমরা তো মিছিলে লোক পাইনি, 100 লোক পাইলে এখন 1000 আসে, সেখানে হাজার হাজার লোক, কিন্তু সেটা করা যাবে না। যারা জেনুইন আপনারা তাদেরকেই এটা পূরণ করবেন। এবং যারা কষ্ট করছে, এই যে বিগত দিনে কষ্ট করছে, তাদেরকে পূরণ করবেন। কারণ এই যে বলছে যে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবেন, তিনি আগামীর বাংলাদেশ গঠন করবেন এবং তিনি আগামীর প্রধানমন্ত্রী হবেন। এবং যারা তখন অনেকেরই ফ্যামিলি কার্ড পাবে, চাকরি পাবে, এবং এইটার মাধ্যমেই কিন্তু অনেক কিছু পাবে। অতএব এইটা আপনারা খুব যত্ন সহকারে রেখে দেবেন, আমারও যত্ন সহকারে রেখে দিতে হবে এবং কেন্দ্রের কাছে এটা জমা থাকবে। এটা কিন্তু প্রতিদিন এই যে কত ফর্ম যাচ্ছে, কত থেকে কত, জনাব তারেক রহমান তিনি কিন্তু প্রতিদিনই এটা দেখে, তার কম্পিউটারে কিন্তু কম্পিউটারাইজ করা আছে। আমি যে ফর্ম নিয়ে আসছি আমার নামটাও এন্ট্রি করা আছে, ওই আমার নাম কিন্তু দেখতেছে সে। অতএব আপনাদের জন্য মঙ্গলকর যেই কাজ হবে, আমার জন্য মঙ্গলকর হবে, আমাদের সবার জন্য। তো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকব, কারণ আমরা কিন্তু যুদ্ধটা করেছি আমরা সবাই মিলে, আপনারাও সেটাই সামিল হয়েছেন। অতএব সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে কিন্তু আমাদের ভাঙতে পারবে না।
না।
এবং আগামী দিনে আপনাদেরই নেতৃত্বে কিন্তু প্রতিটা ওয়ার্ডে গঠন হবে এবং এই যে যেটা পূরণ করবেন সেটার মাধ্যমে কিন্তু ভোট হবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি যে আপনি সুচারুভাবে এই ফর্মটা পূরণ করবেন। এইটা হচ্ছে আপনার প্রাথমিক সদস্য ফর্ম। এই প্রাথমিক সদস্য ফর্মের সাথে এরকম একটা বই যাবে, এটাও আপনি ফিল আপ করে নিয়ে আসবেন। এটা আপনি নিয়ে আসবেন। আর এই শুধু একটা অংশ যে ফর্ম পূরণ করবে তাকে দিয়ে আসবেন। এই দুইটা। আর আপনার নবায়ন ফর্ম, নবায়ন ফর্মে ওই আপনার এই বইটা লাগবে না, এই বইটা কিন্তু নবায়ন ফর্মে লাগবে না।
ওইটা কি সাধারণ সদস্য? হ্যাঁ, নতুন ওই যে।
নবায়ন ফর্মে শুধু এইটা নবায়ন করবেন আপনি। এই অংশটা যে নবায়ন করবে তার কাছে থাকবে, এটা আমাদের মহানগরের কাছে থাকবে, আমার কাছে থাকবে, আর এটা যাবে কেন্দ্রের কাছে। আপনারা যদি বুঝতে না পারেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সুপারভিশন করবে, তারা আছে, সদস্যরা থাকবেন, তারা আছে। এখানে কিন্তু তিনটা জোন ভাগ করে দেওয়া হয়েছে, সেই হিসাবে যার যার ওয়ার্ড সুপারভিশন করবে তাদের কাছে আপনারা কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারবেন। তারপর তো আমি আছি আপনাদের ওপারে, আপনাদের কোনো সমস্যা হবে না, যে কোনো সমস্যা আমাদের কাছে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো
আমি আছি মিটিং এ,
মহিলাদের কিন্তু করাবেন, মহিলারা কিন্তু ভোটার হবে, ভাই বোন আত্মীয় স্বজন, বিএনপি হইতে হবে, বিএনপির ফ্যামিলি হইতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
মিটিং আছে, মিটিং এ দূরে অনেক।
এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আপনার মহিলা দল, সবাইরই কিন্তু করতে পারবেন আপনারা, এখানে কোনো অসুবিধা নাই, বুঝতে পারছেন?
শুধু বিএনপি না, তাঁতি দল, একেবারে মৎস্যজীবী দল, সব ওলামা দল, সব সব সবাই।
হ্যাঁ, মৎস্যজীবী দল, তাঁতি দল, সবাই এইটা ফর্ম পূরণ করতে পারবেন। আপনার ধরেন একটা ওয়ার্ডে 1 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে আপনার শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, তাঁতি দল, ওলামা দল, যত অঙ্গ সংগঠন আছে আর আপনি করতে পারবেন। কিন্তু ওই একটা কথাই, দোসর এবং আওয়ামী লীগের পদধারী এবং যারা সুযোগ সুবিধা নিতে আসবে এদেরকে আপনারা নেবেন না, সেটা আপনাদের ভাই বোন হলেও না। একটা কথা মনে রাখবেন, কোনো দোসর এখানে ঢুকবে না। ঢুকলে কিন্তু আপনাদেরও চাকরি যাবে, আমারও চাকরি যাবে, এবং এই যে যারা আছে তাদেরও অবস্থা খারাপ হবে। কারণ এগুলা সব কম্পিউটারে আপনার ওই ফর্মের আপনার সফটওয়্যারে ঢুকানো, আপনার ফর্ম একদম ওই মুড়িটাও যখন দিব তখন কিন্তু সে ওইখানে বসে দেখতে পারবে যে আমার অমুক ওয়ার্ডে অমুক নামে এত নাম্বার ফর্মে সদস্য হয়েছে। এটা কিন্তু চেয়ারম্যান স্যার নিজে দেখবেন। অতএব আপনারা যে যে ওয়ার্ডে আছেন আপনারা কিন্তু খুব সূক্ষ্মভাবে এই কাজটা করবেন, বারবার বলছি।
আপনারাও বিপদে পড়েন না, আমাকেও ফালাইয়েন না, আমাদের কাউকে ফালাইয়েন না। তো আপনারা ধৈর্য ধরে আমাদের এতক্ষণ আপনারা বক্তব্য শুনছেন এবং এরপর যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা বলতে পারবেন, অসুবিধা নাই। তবে সবাইকে ধৈর্য ধরে এই প্রোগ্রামটাকে সফল করছেন। আজকে আপনারা এই ফর্মগুলা যে যে ওয়ার্ড নিতে পারবেন আপনারা নিয়ে যাবেন এবং কালকেও আমরা ফর্ম বিতরণ করব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আবারও আমার মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এই সদস্য ফর্ম দেওয়া এই সভা সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ।